চলো আগের পর্বে যেখানে শেষ করেছিলাম এবার সেখান থেকেই শুরু করি।
মাসি এসছে সবার লেট।
এই জানু,
জানো এদিকে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
দাও দাও, আরো দুবার দাও।
আরেকবার দাও,
বাবা শর্টকাট।
এই দেখ, এই দেখ, দেখ দেখ দেখ, এই জানু।
নাও ধরো বাবা, ধরো ধরো,
ধরো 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 ধরো, হ্যাঁ এই
বাবা,
ঠিক আছে, ঠিক
এই পড়ে যাচ্ছে,
কি হলো?
আছে,
খুলে দেই সব থেকে ভালো।
হ্যাঁ,
পরেই দাও, পরেই দাও।
খুলে দিলেই তাকাবে।
কেন? এই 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 এই
এই যে
এটা কি? এটা তো, এটা কে করবে?
এই যে ধরো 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 ধরো, হ্যাঁ এই যে রেখে দাও,
এটা আমি পরবো, এটা আমি পরবো।
সরি সরি মুনাই।
ধরো, হ্যাঁ আস্তে আস্তে,
পাপা দেখি দা।
ধরো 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 ধরো, আবার thank you.
বলো আবার কি thank you?
ও ধরেছে ধরেছে ধরেছে,
ওকেই তো
উলু ফুলু দাও।
আমি যার কোলে অন্নপ্রাশন খেয়েছিলাম, এই যে আমার ছোট মামা।
হ্যাঁ, ও তুমি ছোট মামার করে খেয়েছিলে?
আমিও খেয়েছিলাম, আমিও খেয়েছিলাম। এখন উল্টো হয়ে গেছে।
তোমার আওয়াজ বেরাচ্ছে না, তোমার আওয়াজ বেরাচ্ছে না।
তোদের মতন গলা নেই বাবা, ওই যে একজন পাইছে, ওই যে পেছনে দাঁড়িয়ে আছে।
স্টপ হয়ে গেছে মাঝখানে। এই এবার ঠিক আছে।
বাবা, কিরকম একটা সুনামি চলে আসলো।
এবার গেছে পাপা।
বাবা যাচ্ছে, বাবা কিট্টুর বাবা।
ওই যে হ্যাঁ, ওই যে
বাবা, এই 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 ও দেখাবে, দাঁড়াও, ও দেখাবে, দাঁড়াও।
দেখো আমি
ওই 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 ও ধরেছে, এই যে ধরে নিয়েছে, দেখো ধরে নিয়েছে।
ধরেছে ধরেছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এই যে এই যে
বাবা, তা হাসি নেই কেন?
বাবাকে বলে দাও thank you, thank you.
হাসি নেই কেন?
ছেড়ে দাও ছেড়ে দাও, বাড়ি থেকে পড়বে, বাড়ি থেকে পড়বে।
তুমি কি ও মনে হয় চার গাছা আশা করেছিল, চার গাছা আশা করেছিল।
চকাচা
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এই যে এই যে এই যে এই যে এই যে,
ও মা, সব বাদ দিয়ে আগে মাল্লু ছাড়ো। কি বাবা আমার দিকে তাকিয়ে আছে? আমার দিকে তাকাচ্ছ কেন বাবা? এ হাই উঠে গেছে, দেখো হাই উঠে গেছে।
থাকো, মানুষের মতন মানুষ হও, বাবার কাছে খালি বায়না করো,
হ্যাঁ,
মাকে স্পেয়ার করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা জানে ঘুমন্ত জিনিস দেবে এখন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে,
এই এই আছে কিছু, আছে কিছু? ওই কাঁদছে কাঁদছে, ভালো কিছু দাও।
আরে ছেড়া ব্যাগ, ছেড়া ব্যাগ,
আরে কাঁদছে দেখো, কাঁদছে দেখো, কাঁদছে দেখো। বাবা দিচ্ছে না, না হ্যাঁ দিচ্ছে না, দেখো বাবা দিচ্ছে না।
ওই যে দিচ্ছে, ওই যে দিচ্ছে, এই
এ কি, এ কি এত নোট বার করে, এই দেখো কান্না করছে দেখো।
এই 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 যে, আচ্ছা, এই অধৈর্য হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি।
1 টাকা হবে? না, একটা ঘট আছে আলাদা, ওর একটা আলাদা ঘট আছে।
এটা ঠিকই বলেছে, টাকাটা তো তোমার পকেটে চলে যাবে।
ঘটা যা জানবে কত টাকা ঢুকছে।
ये फंस गया सीएम।
ওই ঘরটা আমি জমিয়েছি ওর জন্মের আগের থেকে।
আচ্ছা আচ্ছা
এই ভিডিওগুলো যখন দেখবে 10 বছর পর চাইবে।
কাঁচা টাকা নেই কারোর কাছে, নেই।
2 টাকা, 2 টাকা দাও।
দাও
ও মা, অত মানি ব্যাগটা নিয়ে আসতে পারতাম।
নাও বাবা, না হাতে টাকা দেবো না, হাতে টাকা উচিত না দেওয়া, আমি সাইডেই দিলাম।
পাপা অনেক কষ্টে বেরিয়েছে, অনেক কষ্টে বেরিয়েছে। মামা এসছে, এবার কি নিয়ে এসছে সেটাই দেখান।
আমি আস্তে আস্তে
আমি কিছু আনি,
বানাতে দিয়েছিল মামা, দোকানে গেছিল, দোকান থেকে আসলো, ঠিক আছে।
আমি দোকানে যাইনি, দোকানে বাড়াতে দিয়েছি কিন্তু এখনো হয়নি।
5 মিনিট ধরে কি একটা বেশ নিয়ে আসলো একটা।
এখনো বলেছে, এখন বলেছে এক বছরে হবে। এক বছর মানে যখন এক বছর জন্মদিন হবে তখন হবে। হ্যাঁ
হ্যাঁ জানে মামা দেবে না, বুঝে গেছে, ও বুঝে গেছে এখান থেকে পাবো না কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফটাফট গিফটটা দিয়ে ছাড় ওকে, ওকে গিফট দিয়ে তাড়াতাড়ি ছেড়ে দে, আর ভাল লাগছে না ওর।
গিফট কিছুই নেই, গিফটের মালকড়ি এনেছে, মালকড়ি। আস্তে আস্তে।
মাল করি হোক আর যাই হোক, যেই করি আছে বার কর,
না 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 না,
হাতে দিতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, সাইডে রেখে দে, যা। একা একা সাটিয়ে দিলি। হ্যাঁ হ্যাঁ, দেখো না আনন্দ চোটে খাচ্ছে, কি মজা।
কি আর করবো,
ও ভাগ্নের ভাগ্নের কি বলে মামা ভাত, আর মামা খাচ্ছে এখন ওখানে লিখে দিই গুড্ডুর নিজের ভাত।
রিচুয়ালস আছে, খেতে হবে।
হ্যাঁ
কি আছে, রিচুয়ালস আছে, বললো খেতে হবে, ভাগনাকে যে তাহলে খাবি কি, তাই খাচ্ছি। কি আছে,
ও মা,
খাওয়া হয়ে গেল, এখন তুই ব্লগ করতে এসেছিস?
কাকাই আগে বসে গেলি। হ্যাঁ তুই না কাকাই, এদিকে কাকা, এদিকে দেখো মাসিরা, কোথায় বয়স্করা বসবে, ঠিক আছে, তা না কাকা, এই আরেক মাসি, সব বসে পড়েছে দেখো।
হ্যাঁ, আমি বসতাম আমাকে জোর করে বসালো। আর আমি আমাকে জোর করে বসালো, আমি পরের ব্যাচে বসতাম।
হ্যাঁ বল, আমি পাচ্ছিলাম না থাকতে।
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
কি মামা ঠিক আছে তো সব?
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট ক্লাস
এই তোরা মারতে দে।
মা খাচ্ছে। বা এখন তোমাদের প্লেটে কি পড়েছে? চিলি চিকেন।
বাবা ভাত দিয়ে চিলি চিকেন নতুন কম্বো,
ও ভাত দিয়ে চিলি চিকেন খাচ্ছে। ও মা কি, আচ্ছা মা ফ্রাইড রাইস দিয়ে খাচ্ছে তাই তো?
না খুব ভালো হয়েছে, সবাই বলেছে।
কিন্তু আমি খুব লজ্জা করে খেয়েছি।
যাই হোক, সবাই দেখে শুনে খেয়েছো তো? আমার শাশুড়ি মা এখনো খেয়ে যাচ্ছে। শ্বশুর কোথায়?
পালিয়েছে, পালিয়েছে।
হ্যাঁ, ও খাওয়া দাওয়া ঠিকঠাক করে খেয়েছো তো? আসলে আমি পুচকুকে ঘুম পাড়িয়ে তারপর মামির কোলে দিয়ে এলাম। সবাই ঠিকঠাক করে দেখে শুনে খেয়েছো তো? ঠিকঠাক ঠিকঠাক ঠিকঠাক। হ্যাঁ না না, আরে তোমারটা তুমি খাও, আমার ভাগেরটা আমি খাবো। ঠিকঠাক করে। হ্যাঁ কেন, এই যে আছে তো মিষ্টি লাভার, ওকে দাও। আর না আমি এখন খাবো না। ঠিকঠাক করে খেয়েছো তো দিদন? হ্যাঁ কি না বললা না? হ্যাঁ বলল। দিদন ঠিকঠাক করে খেয়েছো তো? আচ্ছা আচ্ছা, শান্তভাবে খাও, আর একটু অসুবিধা নেই, তাড়াহুড়ো করতে হবে না। এই যে তোমরা
ঠিকঠাক করে খেয়েছি।
দুই বোন, তুই তো উপোস ছিলিস আমি শুনলাম, আজকে আজকে এখানে নেমন্তন্ন আছে বলে 3 দিন খাসনি।
আমি ঘুম থেকে উঠে তারপরে তিন দিন না, সকাল থেকে খাই।
কোথায় বসবে?
এখানটা বসে পড়ছি।
হাওয়া লাগবে তো ওখানে?
হ্যাঁ আরামসে।
তো যাই হোক, এখানে এবার এই ব্যাচে আমরা ফাঁকা ফাঁকা বসেছি। মোটামুটি কাকা আছে, দাদা আছে, ভাই আছে, বোন আছে, মামারা আছে।
কোথায় আর কোথায় সব ফাঁকা কেন? দুটো সিট, তিনটে সিট, চারটে সিট ফাঁকা।
তোমরা এখনো যুগল কেন গো?
মানে
এখনো মানে ছাড়া ছাড়া বসতে পারো না?
বাড়িতে তো ছাড়া ছাড়াই খাই। কি অবস্থা!
মামা লজ্জা পেয়ে গেছে। আর এই যে আমার কাকার যুগল বাড়িতে বসে কুকাচ্ছে, কারণ হচ্ছে জ্বরে ভুগছে, আর কিছু করার নেই। আসার তো ইচ্ছা ছিল, আসতে পারেনি, কারণ এই জ্বরটা কাহিল করে দিচ্ছে শরীর। আর বোনেরও নাকি শরীর খারাপ ছিল, তাই তো?
এই যে জ্বর হয়ে গেছে।
আমারই প্রথম জ্বর হয়েছিল, আমার আরেকটা খবর চলে এসেছে।
এই যে ও তো কানপিট এনেছে।
তাহলে আজকে তোকে পেটানো উচিত।
আমারও কিন্তু ঠান্ডাটা লেগেছে কালকে।
তুমি আগে বেরো, তুমি আমার সামনে বসো না।
গুড্ডুরও গুড্ডুও তো ওষুধ খেলো।
ও মা, ছোট ফোন কই দাও। আমার ফোন, আমি ফোন ব্যাগের মধ্যে সব দুটোই।
কি অবস্থা, সব ভাইরাস এরা, এটা দুটো ভাইরাস পাশাপাশি বসেছে। তো আজকে খাবারের মেনুতে কি আছে আমি জানি, কাকা জানো?
হ্যাঁ, কি শুনছিলাম কাতলা মাছের কালিয়া, আর সব কি ডাল আছে, মাংস আছে, আর বেগুনি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি একটুখানি বলে দিই। ভাত, বেগুনি, মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাতলা কালিয়া, fried rice, chilli chicken, salad আছে, আনারসের চাটনি। আর কিছু ভুলছি?
আইসক্রিম।
আইসক্রিম, তারপর
পাঁপড়। ভাই জানিস? ও তুই কি করে জানিস? তুই তো এখনই এসছে, এখনই এসে সবার আগে খাওয়া শুরু করে দিয়েছে। দেখো, মোটামুটি এখানেই খাওয়া স্টপ করলাম, তোমরা ভালোভাবে খাও।
সবারই স্টপ, তোমার সবারই স্টপ।
আমার না, আমি আইসক্রিম খাইনি, আমার ছেলে ওদিকে শান্তির কাজ করে দিয়েছে। আমি গেলাম, পরিষ্কার করতে হবে, হাত ধোয়ার টাইম পাবো কিনা বুঝতে পারছি না। পরিষ্কার হয়েছে? করেছিস পরিষ্কার? না বল।
ও খেলছে ওই অবস্থায়, একদম হাসতে হাসতে খেলছে।
ই বাবা, কেউ আমার পুচকুটাকে কোথায় সে? আমি জানি তো মা খেতে বসবে আর ওর 3 দিনের জমানো পটিটা হবে, এটা আমি জানি তো। আমি ঠিক ওখানে জাস্ট ফ্রাইড রাইসটা টুকুস করে পড়েছে, আমার বোন গিয়ে খবর দিয়েছে, দিদি তুমি যা খাচ্ছ না খেয়ে উঠে পড়ো। এখন আমি এই আইসক্রিম, আমি এখন ওই যে ওইখানে আছে গলানো আইসক্রিম, হ্যাঁ ওইখানে যাবো এখন আমি।
সুখের কাজ করেছে, সুখের কাজটা করে রেখেছে, সুখের কাজ করে রেখেছে।
তুই কি কারণে ছিলিস? পরিষ্কার করতে পারিসনি?
আমি জানতাম না।
জানতাম না মানে? এখান থেকেই তো ট্রেনিং হবে, বাড়িতে গেছিলিস আমাদের শিখিয়ে দিয়েছিলাম, ভুলে গে কর কর এখন।
ও হ্যাঁ,
এখানে কার বুবু বাবু সোনা পুচু আছে সেই নিয়ে কথা হচ্ছে।
তুই বলো না, আমি করতে পারি।
আর আমার এই শান্ত ছেলেটা, ও ও আচ্ছা শান্ত ছেলেটা, ওকেও এরা ভুলভাল শেখাচ্ছে।
বেলুনের দিকে তাকিয়ে, এই দেখ বেলুনের দিকে তাকিয়ে
তোমাকে শেখাতে হবে না, ও
বাবা একটু কিছু বলো তো ওদেরকে।
শিখে যাচ্ছে।
এমনি শিখে যাবে।
ও শিখে গেছে,
সে তো তোমাদের শিখে আবার গেছে আর একজন বলছে। বাবা দাঁড়া একটু, বা হ্যাঁ এটাই তো বলতে চাইছিলাম আমি, এটাই তো বলতে চাইছিলাম।
আমরাই শিখিয়ে দেবো। মাসি কাকা সব একদম শিখে গেছে।
এরকম মাসিমণি আর এরকম কাকাই থাকলে ও আর কিছু বাকি থাকবে?
ওর আগে কাকাই শেখাবে।
ওই দেখ ওই দেখ, উল্টে পারলে একদম। সবাই খুব ডায়লগ মারছিল যখন আমি খেতে বসেছিলাম, ঠিক আছে? হিমশিম খেয়ে যাচ্ছিলাম, আমি একা এখন সার্ভ করছি একা, ঠিক আছে? আর আমার মা দেখো কেমন করে তাকিয়ে আছে, মনে হচ্ছে এখনই আমাকে হাতা দিয়ে দিয়ে দেবে। আমার মা হয়ে গেছে, আমার নড়তে পারছে না।
না, হিমশিম খেয়ে গেছি আমরা।
একখানা একখানা নাতি, তাই নড়তে পারছে না।
হ্যাঁ, করে যাচ্ছি, করে যাচ্ছি।
ঠিক আছে, এরপর ও মা, শোনালো আমাকে।
আর তুই শুধু খেতে দিচ্ছিস। হ্যাঁ, তুই শুধু খেতে দিচ্ছিস এই কজন মানুষকে, তারপর বলছিস মামা।
ঠিক আছে ঠিক আছে, আর আমার বদনাম করবে এরপর, কেটে দাও।
বলেন কি?
যাক, তখন তো বলাই হয়নি, আমার মাসির বাড়ির থেকে সবাই এসেছে, ওরা ট্রেন ফেল করে লেটে এসেছিল। তো এই যে দুই বউ একদম মানে পুরো প্রায় প্রায় ম্যাচিং ম্যাচিং দুজনে একসঙ্গে টুইন করে।
আজকে আমরা দুজনে একসঙ্গে পড়ে এসেছি। এই আমাকে বাদ দে, আমি আবার বউয়ের
আচ্ছা তোমরা যে হলুদ,
না, তোমাকে কেউ বউ ভাববে না,
মধ্যে এটা বউ না,
না না শোনো না, ওরা যে হলুদ পরে আসলো,
না ভাবতেও পারে, এখনো বজায় রেখেছে, একদম রোম্যান্স বজায় রেখেছে, বডি মেনটেন করে।
মানে ওর সেটাই রোম্যান্স বলছে, যেহেতু একসাথে খেতে বসেছি তাই কিছুই না, ওইটুখানি তো কিছুই না, ওইটুখানি তো কিছুই না, দিলেও কিচ্ছু হবে না।
হ্যাঁ, আমি নজর দিয়ে দিয়েছি।
মামার যা অবস্থা,
বেশ ভালো ভালো রোমান্টিক,
মামা মামির যা অবস্থা।
মামার অবস্থা মানে কি অবস্থা, মানে দেখলে সেটা দেখতে দুজনের প্রেমটা কতটা রয়েছে।
ভালো ভালো
ও
কি হিংসা
রোমান্টিক পোজ দিয়ে ফটো দেখা যায় ফেসবুকে, তাই না?
হ্যাঁ, তোমাকে কে তুলতে না করে? তুমিও তো তোলো না, তুমি তো হ্যাঁ শেখাতে হয়।
হ্যাঁ, তুমি তো নাচটাও পর্যন্ত শেখোনি। হ্যাঁ, দেওয়ার সে কিভাবে নাচছে তুমি নড়তেই পারছো না।
হ্যাঁ, লজ্জা একদম।
একটু বাড়িতে ট্রেনিং নাও।
যা বাবা,
খরচাই করিনি
কি হয়েছে?
কেউ জানে
এবার বলো, এবার বলো, এবার আমি বলি, এবার আমার কথাগুলো বলি
আমি কোনো ইনকামও করিনি, আমার কোনো খরচাও নেই।
না না না, আমার বর বলছে যে আমি নাকি আগে বিয়ের আগে বলতাম যে খাওয়া না, জন্মদিনে খাওয়াতে নিয়ে গেছি রেস্টুরেন্টে, তো ঠিক আছে তুমি খাও, আমার পেট ভালো না।
অন ক্যামেরা।
কেন বলতাম? কারণ আমার মাথায় একটা চাপ ছিল যে আমার 100 জন বরযাত্রী খাওয়াতে হবে, ঠিক আছে
হ্যাঁ, আমার 100 জন, তোমার 100 জন বরযাত্রী মনে হচ্ছে মানে এত খাবে যে সেখানে মানুষের না, হ্যাঁ তো 70 হতো, 65, সেখানে না 30 জন 35 জন বেশি, তো কি হয়েছে?
100 জন তো।
সেখানে 200 টাকা দিতে
হ্যাঁ তুমি
তারপরে না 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 না,
হবে।
এখন তার জন্য মানে 300 টাকার জায়গায় যে 600 টাকা বিল হয়েছে সেইটা নেবে, 300 টাকা দিয়ে 100 জনকে খাইয়েছো কি?
তাই জন্য আমি সেভিংস করতাম। ও আচ্ছা আচ্ছা, আসল কথাটা তো বললামই না। ঠিক বিয়ের আগে এক মাস আগে একটু রিচার্জ করেছিল, আমি ভেবেছিলাম বিয়ে হবে ভুলে যাবে, বিয়ে টিয়ে হয়ে গেছে। এই ওই 100 কত টাকা, 175 টাকা ওটা, ওই হ্যাঁ 200 কত, 200 কত টাকা তাড়াতাড়ি দাও, 200 কত টাকা দাও।
এই 200 কত টাকা, এটা মনে রাখবো না, ওটাই তো লাস্ট পেয়েছি রিচার্জের পয়সা, আর তো পাইনি।
তারপরে আবার 50 না 55 টাকা খুচরো ছিল না, ঠিক আছে 200 টাকা দাও, এই 50 না 55 টাকাটা আগে দাও, ঠিক আছে?
ওটাই তো লাস্ট পেয়েছি, এবার থেকে তারপর থেকে তো আমাকেই করে দিতে হয় এখন, ঠিক আছে?
ওটা নিল, তারপরে দম দিল, তারপরে আমাকে বউ হিসেবে মানলো।
অবশ্যই বউয়ের থেকে পয়সা নেওয়া যে কি কষ্টকর
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ হ্যাঁ,
সেটা বরেরা জানে। সবাই কমেন্ট করো কি সবাই ঠিক বললাম কি না, ঠিক আছে?
আর বরের থেকে পয়সা না, আমাকে বিয়ে যেদিন হলো সেদিনকেই বলে রেখে দিল, আমার মানি ব্যাগে কিন্তু ভুলেও হাত দেবে না, সব ব্যবসার টাকা। পুচকু ওখানে ঘুমাচ্ছে, আর এদিকে সব চলে যাচ্ছে। ও তোরাও যাচ্ছিস, ও তোরা তো থাকছিস।
আমরা যাচ্ছি ঘুরে আসছি।
তো দিদন তুমিও থেকে যেতে পারতা, তুমি তো ঝাড়া হাত পা, তোমার তো বড় বাচ্চা এখন।
আমার শরীর জ্বর আইছে গিয়ে
তো এদিকে সবাই চলে যাচ্ছে, বাবাও চলে যাচ্ছে। সোহম থেকে যাও, সোহমের তো ঝাড়া হাত পা।
তোর পুষ্কু থেকে আমার
আরো ব্যস্ত।
আচ্ছা, সোহমের জন্য স্পেশাল জিনিস দিয়ে দিয়েছি, পেট ভালো থাকলে খেও, বাড়িতে গিয়ে দেখো, বাড়িতে গিয়ে তুমি কিন্তু খেও না।
শরীরটা ভালো নেই আমার,
আর বউ বাড়ি নেই, বউ বাড়ি না থাকলে মনও ভালো থাকে না, শরীরও ভালো থাকে না, এই হচ্ছে হাতে হাতে প্রমাণ।
এটা এখানে বলছে, বাড়ি গেলে চাঙ্গা হয়ে যাবে।
ছেলে বাড়িতে থাকে, বউ না।
দূর থেকে শ্বশুর শাশুড়ি আমায় মেপে নিল।
দিদা শাশুড়িও মেপে নিল। তো যাই হোক, কি ছেলে বাড়ি না থাকলে, হ্যাঁ সে তো ঠিকই, এখন ছেলেই সব।
ছেলে ভালো না, ছেলে বাড়ি না থাকলে।
যাই হোক, টাটা বাবা, সাবধানে যেও, গিয়ে ফোন করো। বাবা কিছু কথা বলতে পারছে না, বাবা বলছে আমি কতক্ষণে বাড়িতে গিয়ে কাজে বসবো।
বাবা বলে অজ্ঞান, বাবা বলে অজ্ঞান, মেয়েরা বাবা বলেই অজ্ঞান হয়।
মা সাবধানে যেও। কার কোলে উঠেছো বাবা? কে কোলে নিয়েছে? তোমার ছোট্ট মিনি? মিমি না মিনি? মিনি, এসব করলে খুব ভালো, এসব করলে খুব ভালো।
বলে মাসিমণি, মাসিমণি।
জম্পেশ করে একটা ঘুম হলো না, এই জন্য শরীরটা এখন ওর ভালো। এই ঘুমটারই দরকার।
ও কথা বলবে, কথা বলবে।
এ বাবা গালটা আবার চিকচিক করছে, তোকে মিনি দেখি চিনি লাগিয়ে দিয়েছে। আরে বাবা, বলছে আমি একা সাজবো কেন, একটুখানি ওর কি বলে তোর কি হবে জানো, কি হবে ভাগ বঞ্জি বনপোর গালটা একটুখানি একটু চিকি চিকি করে দিই
ভাগনা। বঞ্জি, বোনপো।
কোথায় উঠবা তুমি?
ও উঠবে, শোবে না, এতক্ষণ শুয়েছিল তো।
কোথায় উঠবা?
ঘাড়ে ঘাড়ে। তো ওদিকে বাড়িতে ফোন করেছিলাম, মায়েরাও পৌঁছে গেছে। আর ওদিকে শুভ বাইকে গেছে, যেহেতু ভিজতে ভিজতে গেছে, বাড়িতে গিয়ে একবার স্নান করেছে। এমনিতেই ও ঠান্ডা ফান্ডা লেগে গেছিলো, শরীরটা খারাপ অলরেডি ছিল, আবার স্নানও করতে হচ্ছে। যাই হোক, এখন বাজে রাত প্রায় 10টা, এখনও কিন্তু পুচকুর গেস্ট এসেছে। তো সেটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধুরা, ওদেরকে আমি তো দেখতে পাচ্ছি না। ভাইয়ের সঙ্গে ভাইয়ের ঘরে দিতে গেল, পুচকু তো রীতিমতন লাফালাফি করছে দেখার জন্য। আসছে তোমার আরো মামুরা। কোথায় রে ভাই, কোথায় বাবা ওরা? এটাকে বিশাল মামা, আমার গলা ভেঙে গেছে অলরেডি। এটা টুপাই মামা, তারপরে ভুলে যাচ্ছি আমি, শুভ মামা, শ্রীকান্ত মামা, কত মামা।
আমি বাইরে আছি। সবাই বলে চুপচাপ। আর এই যে শ্রীকান্ত মামা। কত মামা।
এবার বসে বাজাও ধামা, সবার লেট ওরা। আগে এবার অনেক আদর ফাদর হবে, আগে খাওয়া দাওয়া করে নে, রাত হয়ে গেছে।
হ্যাঁ, এই
তো ওরা কাজ বাজ, সবাই কাজ বাজ থেকেই এলি, কাজ বাজ থেকে তাও যে এসেছিস, Thank you বলে, বলে দাও thank you আসার জন্যে, বলে দাও।
এই যে।
হ্যাঁ হ্যাঁ, হেসে দিয়েছে তার নেই।
আর ফ্যান বন্ধ করে দিয়েছে বলো।
সবাই চলে গেছে বাড়িতে, পুরো ফাঁকা। অনুষ্ঠান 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 কমপ্লিট। এরপর হচ্ছে ভ্যাকসিন টাইম। পরের সপ্তাহে এই আজকের দিনে, মানে আজকে তো 7 তারিখ, 14 তারিখে, মানে আর 7 দিন পর পুচকুর হচ্ছে ভ্যাকসিন।
ও বাবা, ও বাবা, ও বাবা, কত দেখো, ওই দেখো, ওই দেখ, ওই দেখ,
আর দেখো 11:45 বাজে, এখনো ডক ডক টক টক করে একদম তাকিয়ে।
এই মশা, ওই বাবা, হ্যাঁ ওই দেখ,
ওরে হ্যাঁ আমি বুঝেছি তোমার এখনো ফুল টু এনার্জি রয়েছে। হ্যাঁ, আর যখন মামা ভাত খেতে বসছিল তখন একদম ঘুমে একদম ঢুলে পড়ছে। হ্যাঁ, এখন এনার্জি দেখিয়ে কি লাভ। যাই হোক, আমি ওদিকে খেয়ে টেয়ে আসলাম, এমনিতেই পেট ভরা ছিল, দুপুরেরটাই হজম করতে পারিনি, বাট রাত্রিবেলা তো মা আবার ঠুসে ঠুসে খাইয়ে দিল। ও
রাত্রিবেলায়
তো যাই হোক, চলো আজকের মতন এখানেই এন্ড করছি।
লাইট বেড়ে গেছে না।
অবশ্যই জানিও যে তোমাদের এই মামা ভাত স্পেশাল ভিডিওটা কেমন লাগলো। তো চলো পুচকু টাটা করে দাও, টাটা।
টাটা।